Hello guys, welcome back to my channel Babydiyavlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হলো আমার Diya সোনার প্রথম জন্মদিন, তোমাদের সাথে শেয়ার করব কি কি করি। মনে হচ্ছে বেশি কিছু শেয়ার করতে পারবো না দিয়াকে নিয়ে ক্যামেরা সেটিং করে, তো যেটুকুই পারবো শেয়ার করব। তো সেটা দেখতে হলে আমার সাথে থাকো, চলো।
তো এখন চলছে Diyar birthday, যেখানে হবে মানে ও বসে কেক কাটবে সেটা সাজানো চলছে। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, Diya দিদার Diya Diya দাদুর কোলে বসে কেক কাটিং করছে। দেখো কি কান্না করছে, কারণ ও আজকে সারাদিন ঘুমায়নি। সন্ধ্যা সন্ধ্যার পরে ওর ঘুম চলে এসেছে, এই কারণে ও এরকম কান্না করছে। আমার বাবার কোলে বসেছে, কারণ অনেক দিন ধরেই তো এই বাড়িতে আছি। তো আমার শ্বশুরমশাইকে মানে ওর দাদাকে ও বেশি একটা ভালোভাবে চেনে না, ও কোলে গেলে কান্না করে। তো আমার বাবার কোলে বসেই ও কেক কাটিং করেছে, আর আমার শ্বশুরমশাই পাশে বসেছে। তো ও আমার শ্বশুরমশাইয়ের কোলে গিয়ে ও কান্না করছে, এই দেখো। তো আমার শাশুড়ি মা এখন ওকে আশীর্বাদ করছে। আর আমার গলাটাও বেশি একটা ভালো না, কারণ ওকে নিয়ে যে সময় হসপিটালে ভর্তি ছিলাম ওই সময় গলাটা একটু ঠান্ডা লেগে এরকম হয়ে গেছিলো, এখনও এরকমই আছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া এইখানে। তো বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ওকে নিয়ে নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।